তাইলে এবার আসেন ওই পিছনের কথায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা মারা গেলেন। আল্লাহর নবী তখন বললেন, লা আস্তাগফিরান্না লাকা মা লাম উনহা আনকা, চাচা আমি আল্লাহর কাছে পুনরায় আবার আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব। চাচা আপনি জাহান্নামে জ্বলবেন, আমি এক ভাতিজা এটা মেনে নিতে পারি না চাচা, আমি আল্লাহ নিষেধ না করা পর্যন্ত আমি আপনার জন্য মাফ চাইব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাত তুলছেন, আর কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আয়াত আছে, আল্লাহ নাজিল করে জানাইলেন, মা কানা লিন নাবিয়্যি আন ইয়াকুনা, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম মিন আসহাবিল জাহিম। আল্লাহ বললেন, বন্ধু, কোন নবী কিংবা ইমানদারের জন্য অনুমতি নাই, জায়েজ নাই কোন মুশরিকের জন্য, চাই সে সর্বোচ্চ নিকট আত্মীয় হোক, তার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার কোনো অনুমতি নাই। হাত নামান দোস্ত, হাত নামান, আপনি হাত নামান। নবীকে বলছি, বন্ধু হাত নামান, হাত নামান, আপনি কার জন্য হাত তুললেন? আমার ভাই, আমি এটাই বলছি ওই সময়, আপনি আন্দাজ করেন, আন্দাজ বুঝছেন কাকে বলছে হাত নামাইতে? বলেন না কেন মিয়া? কাকে কাকে? আপনি বুঝছেন উনি কেডা? আরে কার হাত নামাইছে আল্লাহ বুঝছেন আপনি? আন্দাজ করছেন উনি কে? উনি বুঝছেন উনি উনার কি হয় জানেন? কলজা, টুকরা কলজা। ওই রবের কলজাটা এটা, ওই রবের মাহবুব তিনি, হাবিব তিনি। গোটা কায়নাত যে বন্ধুর ভালোবাসায় আল্লাহ সৃষ্টি করেছেন, এই সৃষ্টির সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহ যাকে ভালোবাসেন সেই প্রিয় বন্ধুকে বলছে হাত নামান, হেদায়েত দেব না আমি, আমি মাফ করব না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি চাইলেই হেদায়েত দিতে পারবেন না। তাহলে খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত যদি আল্লাহ নামায় দেয়, আল্লাহ যদি নবীর হাত ফিরায় দেয়, বন্ধু আন্দাজ কইরেন। এই একটা উদাহরণ। দ্বিতীয় সংক্ষিপ্ত উদাহরণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম, কোরআনুল কারীমের মধ্যে আছে, ওনার আব্বা আজর এই মূর্তি পূজক বাপকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কি পরিমাণ আহাজারি করছে, কি পরিমাণ আহাজারি করছে, কত কাকুতি মিনতি করছে, কোরআনে আছে। ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। আব্বা, আব্বা, আপনি কিসের পূজা করছেন? আপনার ওই মূর্তি কিছু শোনে না, কিছু দেখে না, আপনার মূর্তি দুই পয়সার কোনো উপকার করতে পারে না। ইয়া আবাতি ইন্নী কাদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। আব্বা, আমারে আল্লাহ আসমানি এলেম দিছে, আপনার কাছে নাই আব্বা, আপনি আমার কথাটা মেনে নেন, আমি আপনাকে হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা দেখায় দেব। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, হে আমার আব্বা, আপনি শয়তানের গোলামি কইরেন না আব্বা। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া, নিশ্চয় শয়তান তার আল্লাহ রহমানের সাথে নাফরমানি করেছে। এরপরে আবার বলছেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। হে আমার আব্বা, আমি ভয় করছি আপনাকে আল্লাহর আযাব ধরে ফেলবে, আপনি তখন শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, শয়তানের বন্ধুদের সাথী হয়ে যাবেন। আমার ভাই চারবার চারবার বলছে, চারবারই তিনি বলছে, হে আব্বা, হে আব্বা, এই আব্বা, এই বাপ, বাপ, আপনার ইমান চাই আব্বা, আমি আপনার ইমান চাই, আপনি ফিরেন, আপনি ফিরেন, আপনি ফিরেন। আসমানওয়ালা বলছে, খলিল, আমি দেব না ইমান, আমি দেব না। হ্যাঁ আব্বা, আপনি জানেন না কালেমা কত বড় নেয়ামত আপনারে দিছে মালিক। ইব্রাহিমের হাত নামায় দিছে মালিক, বন্ধুর হাত নামায় দিছে মালিক। সেই মালিক আমারে আপনারে ইমানের শব্দ উচ্চারণ করার তৌফিক দিছিল। তোমরা যুবক আন্দাজও করতে পারো নাই। নওজোয়ান, তুমি যদি সেদিন দেখতা আমার নবীর চোখের পানি আবু তালেবের জন্য, তুমি যদি সেদিন দেখতা ইব্রাহিমের চোখের পানি বাবার জন্য। আর 3 নম্বর উদাহরণ হলো নূহ আলাইহিস সালাম, যিনি তার ছেলেকে ইমানদার বানানোর জন্য কি করছিলেন, কি চিৎকারটা করছিলেন। ইয়া বুনাইয়ার কাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। নূহ আলাইহিস সালাম বলছে, বাপ, হে আমার সন্তান, আল্লাহ আমারে জানাইছে বাপ, আর কেউ ঈমান আনবে না, এটা আল্লাহ জানায় ফেলছিলেন। 950 বছর পরে আল্লাহ বলে দিয়েছেন, কোরআনে আছে, ওয়াউহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা ইল্লা মান কাদ আমানা। আল্লাহ বলছে, আমি নূহকে জানিয়ে দিয়েছি, নূহ আর কেউ ঈমান আনবে না রে, আর না, আর কেউ না।
আল্লাহ জানিয়ে দেওয়ার পরেও নূহ আলাইহিস সালাম যখন ভাবতেছিলেন ছেলেটা কেমনে জাহান্নামের আগুনে জ্বলবে, আমার কলিজা, আমার সন্তান, এমন ছোট্ট সন্তান তো আমি কত লক্ষবার আদর করেছি, চুমা দিয়েছি, বুকে জড়ায় ধরছি, যারে আমি এত আদর করলাম, যত্ন করলাম, আমার সেই সন্তান কেমনে জাহান্নামের আগুনে জ্বলবে। এই জন্য আল্লাহ ফায়সালা দেওয়ার পরেও নূহ নবী আবারও বলতেছিলেন, ইয়া বুনাইয়ার কাব্বানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন। বলতেছে, আব্বা, প্রিয় সন্তান আমার, ইমানদারদের সঙ্গী হয়ে পড়ো। বলতেছে, ওয়ালা তাকুম মাআল কাফিরিন, কাফেরদের সঙ্গী হইও না। আমি আমার যুবক ভাই তোদেরকে হাত ধরে বলি, নওজোয়ান, ইয়া বুনাইয়ার কাম্মানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন। নওজোয়ান ভাই আমার, বন্ধু আমার, তুই ইমানদারদের সঙ্গী হ বন্ধু, নাফরমানদের সঙ্গী হইও না। চরিত্রহীন বন্ধু তোরে শেষ করে দিবে, অসৎ নারী তোরে জাহান্নামী বানায় দিবে, অসৎ নারী তোরে জাহান্নামী বানায় দিবে, সিনেমার নর্তকী তোরে জাহান্নামী বানায় দিবে, মোবাইলের নর্তকী তোরে জাহান্নামী বানায় দিবে, ফেসবুকের উলঙ্গ নর্তকী তোরে জাহান্নামী বানায় দিবে, তোর সমবয়সী চরিত্রহীন বন্ধু তোরে জাহান্নামী বানায় দিবে। ওয়ালা তাকুম মাআল কাফিরিন। নূহ নবী বলছে, আব্বা, বেঈমানদের সাথে থাইকো না, নাফরমানদের সাথে থেকো না। বারবার বারবার বলছেন, বারবার আল্লাহ বলেন, ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। আমি আল্লাহ ঢেউয়ের একটা ধাক্কা দিলাম, এক ধাক্কায় নূহের ছেলেটাকে ডুবাইয়া দিলাম। আমি বলছি নূহ ঈমান দেব না, আমি না শুনাইছি ছেলেটারে আল্লাহ বলেন আমি ধাক্কা দিয়ে পানির স্রোতে ফেলে দিলাম, ফাকানা মিনাল মুগরাকিন, ছেলেটা পানিতে ডুবে যাচ্ছিল। ছেলে যখন ডুবে যায়, এবার নূহ নবী, এটা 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 একটা গুরুত্বপূর্ণ কথা আব্বা, একজন মুসলমান বাবা আপনার চোখের সামনে ছেলেটা আল্লাহর নাফরমানি করে, আপনার কলিজার মধ্যে যদি না জ্বলে রে আব্বা, আরে আমার ফুতে তো জাহান্নামী হবে, আমার মেয়ে জাহান্নামী হবে, আমার স্ত্রী জাহান্নামী হবে, আগুনে পুড়বে, আগুনে জ্বলবে। এই কারণে যদি কারো কলিজার মধ্যে অস্থিরতা না আসে, ওইটা মুসলমান বাপে না, ওইটা কোনো মুসলমান স্বামী না বেটা।
তোমার স্ত্রীর জাহান্নামের জন্য যদি তোমার চোখে পানি না আসে, তোমার সন্তানের জাহান্নামের জন্য যদি তোমার চোখে কান্না না আসে, তুমি কোনো মুসলমান বাপে না।